দর্শক আসসালামু আলাইকুম। আমি আছি ভোলার তজুমদ্দিন উপজেলায়, যেখানে আমাদের পার্টনার প্রকল্পের আওতায় এই 2 একর জমিতে সরিষা প্রদর্শনী। আমরা এখানে একটি নতুন জাত বারি সরিষা ১৮ দিয়েছি। তো এই বারি সরিষা ১৮ চমৎকার একটি জাত। এটার ফলনও যেমন অনেক ভালো, এর পাশাপাশি এর তেলের কোয়ালিটি, এটাকে বলা হয় ক্যানোলা টাইপ সরিষা। এই ক্ষতিকর ইউরিসিক অ্যাসিডের পরিমাণ এই সরিষায় খুবই কম, মানে তেল এবং হার্ট ফ্রেন্ডলি তেল এই সরিষা, বারি সরিষা ১৮। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এত সুন্দর এই বারি সরিষা ১৮-র ফলন হয়েছে আজকে এই ফেব্রুয়ারি মাসের ১৮ তারিখে। এখনও যে গাছের যে ফলন, যেহেতু এই দক্ষিণ অঞ্চল দ্বীপ জেলা ভোলা, এখানে রবি শস্য অনেক দেরিতে করা হয়, তারপরও চমৎকার সরিষার ফলন হয়েছে। তো এই বারি সরিষা ১৮ এই চমৎকার এই প্রদর্শনীটি আমাদের পার্টনার প্রকল্পের আওতায় আমরা দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সরিষার গাছগুলা বেশ লম্বা এবং এর পট, এই পটগুলো বেশ বড় বড়। তো আপনারা দেখা যাচ্ছে এখানে দেখুন যে কি পরিমাণে, কোনো পাতা দেখা যায় না, মানে শুধু পট আর পট। এদিকে কিছু সরিষার গাছ একটু হেলে পড়েছে, তো তারপরও ফলন চমৎকার ফলন, এত পরিমাণে পট। প্রিয় দর্শক, এই যে মানে কল্পনার বাইরে যে সরিষা যে এত ভালো হতে পারে। তো এখানকার কৃষকদেরকে আমরা গত বছর এই ২৩-২৪ অর্থ বছরে একটি প্রদর্শনী দিয়েছিলাম এই পার্টনার প্রকল্পের আওতায়। তো এবছরও আমরা একটি প্রদর্শনী দিয়েছি ২ একরের, কিন্তু গত বছরের যে প্রদর্শনীটা আমরা দিয়েছিলাম সেখানকার বীজ বিভিন্ন কৃষকরা সংগ্রহ করে এবং কৃষি অফিসের সহযোগিতায় কিছু বীজ পেয়ে তারা এবছর প্রায় ১০ হেক্টর জমিতে এই বারি সরিষা ১৮ আবাদ করেছেন। তো দেখার মতো এই মাঠটা অনেক, এই প্লটটাই আছে প্রায় ১ একরের, এর পাশাপাশি সামনে এই আরেকটা প্লট আছে। তো চমৎকার এই সরিষা প্রদর্শনীটি বাস্তবায়িত হয়েছে আমাদের এই তজুমদ্দিন উপজেলায়।